এরকম একটা পারফেক্ট কোল্ড কফি যদি আপনারা বাসায় তৈরি করতে চান, তাহলে অবশ্যই এই ভিডিওটা আপনাদের দেখা উচিত, কারণ একেবারে পারফেক্ট একটা কোল্ড কফি এখন থেকে আপনিও বাসায় তৈরি করে খেতে পারবেন। আর ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করেন, তাহলে ফুল রেসিপিটা শিখতে পারবেন। যে এখন আইস দিয়ে দিলাম ফার্স্টে, এটা হলো কোল্ড কফির জন্য আইস দিয়ে দিলাম ফার্স্টে। টুরকা টুরকা করে 5-6টা আইস দিয়ে দিলেই হবে। এখন দিয়ে দিব কফি, এটা হলো নেক্সট কফি, টি চামচের 1 চামচ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব হলো গুঁড়া দুধ, এটা হলো টেবিল চামচের 1 চামচ। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, ভালো কিছু শিখতে পারবেন আশা করি। বাসায় খুবই সহজে এই কোল্ড কফিটা তৈরি করে খেতে পারবেন। এখন দিয়ে দিব হলো লিকুইড দুধ, এটা হলো লিকুইড দুধ। লিকুইড দুধ এবং গুঁড়া দুধটাও আপনারা দিতে হবে, তাহলে কোল্ড কফির টেস্টটা খুবই সুন্দর আসবে। এখন দিয়ে দিব হলো সুগার সিরাপ। এই যে দেখেন সুগার সিরাপটা এখন দিয়ে দিচ্ছি। আর সুগার সিরাপটা আপনারা জাস্ট একটু পানি দিয়ে চুলার উপরে জাল দিলেই হবে, তারপরে সুগার সিরাপটা হয়ে যাবে। এখন কোল্ড কফিটা আমরা ব্লেন্ডার করে নিব। এই যে এটা হলো কমার্শিয়াল একটা ব্লেন্ডার। এই যে এখন এভাবে সার্ভ করে কাস্টমারকে দিয়ে দিব। এই যে কোল্ড কফির উপরে একটু আপনার এই সুন্দর একটা গার্নিশ করে দিচ্ছে। কফি দিয়ে এটা সুন্দর করে গার্নিশটা করা হয়েছে।